আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার একজন ভাই উনি আসছিল একটা কাজ করার জন্য। কি কাজ ওনার মুখ থেকে শুনবো।
আমি আজকে সেট পেয়েছি, তাই আপনাদের সকলের সহযোগিতায় আমি আজকে সেট পেয়েছি।
কি
তো সেট আপটা করার জন্যই তেনার কাছে আসছি, তিনি সেট আপটা করে দিয়েছেন।
কি কি সেটআপ পাইছেন?
মনিটাইজ, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি।
মানে কনটেন্ট মনিটাইজ যেটা। তা আমি অত্যন্ত খুশি ভাই। আজকে থেকে কয়েকদিন আগে আইছিলেন, যেটা প্রথম যে বলা আর কি আইডিটা আমার দেখাইছিলেন আর কি,
3-4 মাস হইব, 3-4 মাস।
3-4 মাস না? 3-4 মাসের মধ্যে ইনশাল্লাহ উনি কনটেন্ট মনিটাইজেশন পাইছে। এখন কি করলে যে কনটেন্ট মনিটাইজেশন পাওয়া যায় আমি এই ভাইয়ের কাছ থেকে শুনবো। তার মানে কিভাবে ভিডিও দিতে লাগে আপনি যে পাইলেন, আমি আপনাকে তো অল্প হলেও বলছি যে এইভাবে ভিডিও দিতে লাগে। এখন আপনি কিভাবে,
হ্যাঁ, ভিডিওগুলি এরকমভাবে দিতে হবে, আপনার মনিটাইজেশন পাওয়ার আগে নিজের ভয়েসটা থাকতে হবে, অন্য কোনো ভয়েস ব্যবহার করুন যেত না।
তার মানে আমি সবসময় কই যে যদি কনটেন্ট মনিটাইজেশন কেউ পাইবার আশা করি তাহলে সবসময় অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। মানে নিজের ভয়েস দিয়া, নিজের রিয়েল ভিডিও, রিয়েল ক্যামেরা দিয়া, আপনার নিজের মোবাইল দিয়া নিজে ভিডিও করলেন, আপনি যা মন চায় তা বলবেন, আপনার যেটা প্রতিভা আছে এটা আপনি তুলে ধরবেন মানুষের কাছে, অরিজিনাল কন্টেন্ট দিবেন, মিউজিক ব্যবহার করবেন না। এক নম্বরে হইলো মিউজিক কোনোদিনও ব্যবহার করবেন না যতদিন পর্যন্ত আপনি কনটেন্ট মনিটাইজেশন পান নাই। তারপরে অন্যের ভিডিও ডাউনলোড করে এই ভিডিওটা কোনোদিনও ছাড়বেন না, যদি ছাড়েন তাহলে কনটেন্ট মনিটাইজেশন কোনোদিনও পাওয়া যেত না। ওনারাও কিন্তু আগে অনেকটি ভিডিও আসছিল এরকম মিউজিক ব্যবহার করা অনেকগুলো ভিডিও আসলো।
হ্যাঁ, আছেন, আছেন, অনেকটি ভিডিও আছেন। তারপরে একটা কথা হলো, <clears throat> photo হোক বা ভিডিও হোক, কমপ্লিটলি আপনার নিজের যেই মোবাইলে আপনার ফেসবুকটা চালান সেই মোবাইল দেয়া করতে হবে। আপনি ফটোই করেন বা ভিডিওই করেন, ওই মোবাইল দিয়ে করতে হবে। আপনি ধরেন যে একটা ফটো আসলো স্ক্রিনের মধ্যে, তখন ফটোটা খুব ভালো লাগছে, এটি স্ক্রিনশট দিয়ে আপনি আপলোড করে দিলেন, কিন্তু এটার মধ্যে ভেজাল আসতে পারে। যেরকম আমার হয়েছিল কয়েকদিন আগে, এরকম আমার হয়েছিল, ইস্যু আসছিল।
এই জন্য প্রত্যেকে যদি আশা করেন যে আমি কনটেন্ট মনিটাইজেশন পাবো বা আমি কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার একটা আশা আছে আমার, এরকম যদি আপনাদের মনে আশা থাকে তাহলে কোনোদিনও কোনো ফেক বস্তু ফেসবুকে আপলোড করবেন না, নিজস্ব নিজের কন্টেন্ট দিবেন। আর সিস্টেমটা যেটা আর কি আপলোড দেওয়ার, এটাও ভাইয়ের কাছে অবশ্যই জিজ্ঞেস, মানে কয় ঘন্টা পর পর একটা ভিডিও বা ফটো কয় ঘন্টা পর পর আপলোড দিছিলেন?
ধরেন আমি 2 ঘন্টা আমি ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়ে একটা ফটো দিছি।
আচ্ছা,
হ্যাঁ, যে ফটোটা আমার নিজের মোবাইলটা আমি ফটোটা তুলে সেই ফটোটা আমি আপলোড দিছি।
আচ্ছা,
তারপরে 3 ঘন্টা পরে আমি একটা ভিডিও দিছি। এরকম 2 ঘন্টার আগে দিছি না, 2 ঘন্টা 3 ঘন্টা পরে পরে একটা একটা দিয়ে গেছি।
মানে 2 ঘন্টা বা 3 ঘন্টা এর ভিতর দিয়া, মানে গ্যাপ দেয়া দেয়া, মানে একটা আপলোড দেওয়ার পরে 2 ঘন্টা গ্যাপ দিয়া, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা এতটুকু গ্যাপ দিয়া আরেকটা ভিডিও আপলোড করতে হয়।
হ্যাঁ জি,
তাই আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন কনটেন্ট মনিটাইজেশন পাইতে হলে কিভাবে আপনারা অ্যাক্টিভ থাকতে হবে। অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করিয়া সারাদিন অ্যাক্টিভ থাকলেও কোনো কাজ হবে না যদি আপনি নিজে প্রফেশনাল হিসেবে কাজ না করেন। নিজে প্রফেশনাল হিসাবে কাজ করতে হবে, তারপরে অ্যাক্টিভ থাকতে হবে, মানে 3 ঘন্টা গ্যাপ দিয়ে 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 আপনার আপলোড করতে হবে photo video reel, photo video reel. এই সিস্টেমে যখন আপনি কাজ করে দেবেন খুব কম সময়ের মধ্যে 3 থেকে 4 মাসের ভিতরে আশা করা যায় কনটেন্ট মনিটাইজেশন পাবেন আর কি।
ইনশাল্লাহ পেয়ে যাবে।
আজকে ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা চাইয়া আমি আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।